বাঘ ভাল্লুকের সুন্দরবনে দেখা পেলাম, হরিণ, কুমির, বানরের। একদিনের ট্যুরে ঘুরে আসতে পারেন এই সুন্দরবনের কলাবগি সাইডে। তো চলুন আমাদের সাথে ঘুরে দেখে আসি সুন্দরবনের কলাবগি সাইড। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি নতুন ব্লগ লইয়া আমনেগে মাঝে। আমরা আছি দাকোপ জেলার সুন্দরবনের একটা সাইট কলাবগি। কলাবগি পয়েন্টে কিন্তু সুন্দরবনের অনেক দেখার জিনিস আছে, আছে অনেক কুমির, বানর, হরিণের স্থান। আপনারা কিন্তু চাইলে একদিনের জন্য সুন্দরবনের কলাবগি সাইট ভ্রমণ করে আসতে পারেন। এই জন্য কিন্তু খরচও খুবই কম। দাকোপ জেলা থেকে কিন্তু এখানে যেতে খুব অল্প সময় লাগে এবং অল্প খরচে এই দাকোপের কলাবগি সাইডে ঘুরতে পারবেন। এখানে কিন্তু আছে অনেক হরিণ। হরিণগুলো কিন্তু আপনার একটা খাঁচার মতো করে রাখা হয়েছে। প্রথমে আপনাদেরকে এখান থেকে সরকারি একটা ফি আছে সুন্দরবন ভ্রমণের, সেই ফিটা দিয়েই কিন্তু আপনাদেরকে একটা রিসিপ্ট কেটে নিতে হবে, তারপরে কিন্তু আপনারা এই সাইডটাতে ঘুরতে পারবেন। দেখছেন যে অনেক সুন্দর করে কিন্তু কলাবগি লেখা। এই যে খালটা দেখছেন, খালের ওই পাশেও সুন্দরবন, আর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি সুন্দরবনের ভিতরেই। তো যেহেতু এখানে আপনার ভ্রমণার্থীরা আসেন, তাদের জন্য কিন্তু এখানে বসার ব্যবস্থা আছে। ওই কোয়ার্টারগুলোতেই কিন্তু আপনার এখানে যারা বন বিভাগের কর্মকর্তা কর্মচারী আছেন তারা থাকেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে কিন্তু আপনারা উঠে কিন্তু পুরো সুন্দরবনের ভিতরের লুকটা পাবেন। আর এই যে একটা ব্রিজের মতো করা আছে, এই ব্রিজটা কিন্তু আপনার প্রায় 1.5 কিলোমিটারের মতো সুন্দরবনের ভিতরে নিয়ে যেয়ে ঘুরিয়ে অন্য পাশ থেকে আবার কিন্তু নামতে পারবেন। দেখতে পাচ্ছেন গোল পাতার যে গাছগুলো সেইগুলো এবং অনেক গাছপালা। আমরা কিন্তু গিয়েছিলাম দুপুরবেলা, তাই আমরা কিন্তু আপনার অল্প পরিমাণে হরিণ এবং বানরের দেখা পেয়েছি। যদি আপনারা সকালবেলার দিকে যান, ভোরবেলা অথবা বিকেলবেলা, ওই সময়গুলোতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে হরিণ বানরের দেখা পাওয়া যায়। ওই যে একটা হরিণের বাচ্চা কিন্তু ভিতরে আমাদেরকে দেখে দৌড় দিল। যেহেতু এগুলা আপনার সুন্দরবনের একটা সাইড, এজন্য এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে হরিণ আসে। হরিণগুলো কিন্তু এই গাছের পাতাগুলো খায় এবং এই যে খালের পাড়ে যে গাছগুলো, ওই পাতাগুলোই কিন্তু হরিণে বেশি খায় জোয়ারের সময় পানিতে যখন ভরে যায়। আমরা কিন্তু পুরো মাথাটা ঘুরে এবং হাঁপসায় গেছি অনেক। যে যার মতো একটু রেস্ট নিচ্ছি। ব্রিজের এক মাথা থেকে উঠছি আমরা, অন্য মাথায় নামবো। আর এখানে কিন্তু আপনার অনেক পরিমাণে পাখির আওয়াজ পাওয়া যায়, পাখির কলতান। আর এখানে কিন্তু এই ব্রিজের আশেপাশে যে গাছগুলো আছে, প্রত্যেকটা গাছে কিন্তু নাম্বারিং করা আছে। গেওয়া গাছ, কোনটা কি জাতীয় গাছ, প্রত্যেকটা গাছে সেরকম কিন্তু নাম্বার করা আছে। এগুলো আসলে দেখতেও অনেকটা ভালো লাগে, সুন্দর লাগে। আমরা কিন্তু পুরো ব্রিজটা ঘুরে এই নিচে এসেছি। এখানে কিছু নারকেল গাছ লাগিয়েছে তারা, এই জন্য নেট দিয়ে ঘেরা দিয়ে দিয়েছে, যেহেতু এখানে আপনার বন কর্মকর্তারা কর্মচারীরা থাকেন। আর সুন্দরবনের আরও ভিতরে যেতে হলে সেটার জন্য কিন্তু আপনার পারমিশন এবং তারা যে সিকিউরিটি দিবে সেই লোক নিয়েই কিন্তু ভিতরে যেতে হবে।
আমরা কিন্তু অনেকটা সময় ঘুরেছি ভিতরে, প্রায় 1.5-2 ঘন্টা। আমরা এই অফ সিজনে গিয়েছি, তারপরেও কিন্তু আমাদেরকে তারা ঘোরার পারমিশন দিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। এই পুকুরে কিন্তু দেখলাম যে হঠাৎ করে একটা কুমির মনে হয় নামলো আমাদেরকে দেখে। তারপরে কিন্তু আমরা এই পুকুর পাড় থেকে ঘুরে সামনে সব জায়গায় ঘুরছি। আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে এই আপনার সুন্দরবনের সাইডটাতে। এখানে কিন্তু ওই যে একটা বানর দেখছেন, আমাদেরকে দেখে কিন্তু ভিতরের দিকে চলে যাচ্ছে। এই বানরটা কিন্তু একটু অসুস্থ, যা দেখলাম ওর শারীরিক অবস্থা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরবর্তী ব্লগগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।